আচ্ছা, আমি দেখছি।
জোরে বেটা, জোরে জোরে শ্বাস লে।
ও মাই গড, আমি যেটা ভেবেছিলাম ওটাই তো, এতে তো টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে আছে।
ওরে মা গে, আমার বেটিকে টাইফয়েড জ্বর হয়ে গেছে। আল্লাহ গে, তুমি আল্লাহ জি, তোমার কাছে আঁচল পাতা ভিক্ষা দিছি আল্লাহ, তুমি আমার বেটিটাকে ভালো করে দাও জি আল্লাহ।
আপনার মেয়ের আমি চিকিৎসা করতে পারবো না, আপনি আগে কেন নিয়ে আননি?
ডাক্তার সাহেব, আপনার হাত ধরছি ডাক্তার সাহেব, আমার বেটির চিকিৎসা করে দেন ডাক্তার সাহেব।
আগে ওষুধ খাইয়েছেন?
হ্যাঁ ডাক্তার সাহেব, আমার যে গাঁয়ের ফারুক ডাক্তারের কাছে ওষুধ লেখাইয়াছিনু, কিন্তু কোনো আরাম হয়নি ডাক্তার সাহেব।
তা আপনারা জানছেন যে গ্রামের ডাক্তারের কাছে কখনো ভালো হয় না, এত বড় অসুখ, তা আপনারা বড় ডাক্তারের কাছে নিয়ে যেতে পারছেন না?
ও ট্রেনে যাওয়ার মতন আমার কাছে সামর্থ্য নাই ডাক্তার সাহেব, সে লেগে যাইনি, সে লেগে তো আপনার কাছে নিয়ে এসেছি।
আচ্ছা, আমি দেখছি এর কি করা যায়। নার্স, এর একটা রক্ত পরীক্ষা করো।
থাম রে বেটা, থাম, তুই ভালো হয়ে যাবি রে বেটা, থাম। আস্তে করে করো জি ডাক্তার বাবু, আমার একটাই বেটি, আস্তে করে করো।
এই নিন দিদিমণি। আচ্ছা, আমি কিছু আমার নার্সের কাছ থেকে দেখলাম যে আপনার মেয়ে টাইফয়েড আক্রান্ত আছে, সেই জন্য আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, আমার নার্সের কাছে সেগুলো বুঝিয়ে নেবে। আচ্ছা?
ঠিক আছে ম্যাম। উঠ রে বেটা, উঠ, চ, ওদিকে চ, চ, উঠ।
ওই হাততালি দাও।
এই নিন, এটা খালি পেটে খাওয়াবেন সকালে, আর এটা বিকালে খাওয়ার পরে খাওয়াবেন। আর এইটা মাঝে মাঝে যদি কাশি সর্দি আশঙ্কা আছে, তাই জন্য এটা দুইবার খাওয়াবেন। আর গরম জল খাওয়াবেন, আর গরম জলে স্নান করে পুষ্টিকর খাবার খাওয়াবেন গরম গরম।
ঠিক আছে ডাক্তারবাবু, আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব আমি বলে কইতে পারি না।
Thank you.
ধন্যবাদ, অত ইংরেজি বুঝি না তো। চল রে বেটা, চল, তুই ভালো হয়ে যাবি। চল রে বেটা, চল।
আসসালামু আলাইকুম। আমাদের মিশনের সমস্ত ছাত্রছাত্রীদের সবাইকে ধন্যবাদ যে এত রৌদ্রের মধ্যে সবাই প্রোগ্রাম দেখেছে। আর 1 মিনিট, আর একটা জিনিস আছে, এবার কিন্তু আসবে নাকি এবার দাঁড়িয়ে যাচ্ছ কেন? না, এই মাসুমা, সোনা, পিছনে সরো। সবার থেকে কাদের দেখে ভালো লাগলো ওদের রে? লাস্টেরটা নাকি রে? আচ্ছা, তোমাদের কি আছে? Cordless microphone.
যাই, স্কুল যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছাত্রছাত্রীরা বসো।
এই।
তোমাদের এখন রোল প্রেজেন্ট হবে, তোমরা ভালোভাবে বসো।
এই, যাবে, দৃষ্টান এদিকে লে চলে।
Roll number 1.
Yes, sir.
Roll number 2.
Yes, sir.
3.
Yes, sir.
4.
Present, sir.
5.
Yes, sir.
ঠিক আছে, রোল প্রেজেন্ট শেষ হলো। আমি প্রথমে কিছু তোমাদের প্রশ্ন করব। বলো তো, এটা কোন সাল?
2027 সাল।
এই গর্দভ কোথাকার, এটা 2027 সাল না 2024 সাল?
কি বলে, 2027 সাল না স্যার?
কত সাল এটা? কত সাল?
2027 সাল।
কিভাবে?
ভালো করে।
আরে গর্দভ কোথাকার, শিক্ষকের সাথে এভাবে কথা বলতে হবে?
তো কিভাবে কথা বলবে? 2030 থেকে তিন বাদ দিলে তো 2027 সাল হয় না?
তোকে বকে পারবো না, তুই চুপ। এবার আমি আরেকটা প্রশ্ন করব। ধরে নে, সমুদ্রের মাঝখানে একটা লেবুর গাছ আছে, সেখান থেকে তোকে লেবু পেড়ে নিয়ে আসতে হবে, কিভাবে পারবি?
সমুদ্রের নিচে তোমার বাপ লাগাবে নাকি আম লেবুর গাছ?
চুপ, গর্দভ কোথাকার, আসলে বেয়াদব ছাত্র আছে।
সমুদ্রের তলে কেমনে গাছ লাগাবে?
এটা একটা ধাঁধা প্রশ্ন, তোমাকে এভাবে উত্তর দিতে হবে, গর্দভ কোথাকার। আচ্ছা, এবার গত পরীক্ষার রেজাল্ট ফার্স্ট হয়েছে রিজওয়ান। হাততালি হবে, জোরে করে হাততালি। এবং সেকেন্ড হয়েছে খায়রুল আলম, থার্ড হয়েছে আব্দুল্লাহ। ঠিক আছে, আজকে তোমাদের স্কুল ছুটি। তোমরা যেভাবে দুষ্টুমি করলে স্কুল ঠিক করে করা যাবে না মনে হচ্ছে। ঠিক আছে।
আরো আছে। এই লাস্ট, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
বাবা, আমি পাস হয়েছি পরীক্ষায়।
কেন তুই ফাঁস আছিস কেন? ওই নবাবের ছেলে ফ্রি ফায়ারে AWM shotgun এগুলো সবেরই কালার বের করেছে, তুই কি করছিস? সবাই ফ্রি ফায়ার না ব্যস্ত, তুই পড়াশোনা না ব্যস্ত।
আরে বাবা, মাস্টারে বলেছে পড়াশোনা করবে তো একটু চাকরি পাবে।
চাকরি পেয়ে কি হবে?
মাস্টারে বলেছে চাকরি পাবে তো সংসারটা ভালোভাবে চলবে।
সংসার ভালোভাবে চলতে হবে না, তুই ফ্রি ফায়ার খেলে ফ্রি ফায়ারে সবাই টাকা ইনকাম করছিস, তুই কি করবি চাকরি পেয়ে?
না বাবা, ফ্রি ফায়ার খেলা গুনাহ।
না না, সবাই ফ্রি ফায়ার খেলছিস, তুই ফ্রি ফায়ার খেল।
না বাবা, আমি ফ্রি ফায়ার খেলবো না।
দেখছো ভাই, নবাবের ছেলে এখন ফ্রি ফায়ার খেলছে, ওই কত লেভেল
আমার আনটানো লেভেল।
দেখছো? আনঠানো লেভেল, তোর কত লেভেল হয়েছে?
আমার আনথাকা লেভেলের দরকার নেই বাবা।
হ্যাঁ তো ফ্রি ফায়ার খেলতে হবে।
না বাবা, তুমি যতই করে বলো।
ফ্রি ফায়ার খেলতে হবে তোকে। না তো ফ্রি ফায়ার খেলতে হবে।
হ্যাঁ, খেলবো না বলছি তো।
হ্যাঁ, খেলতে হবে।
দাঁড়া, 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 এখানে কেন ঝগড়া করছিস?
কেন আমার ছেলেটাকে আমি বলছি ফ্রি ফায়ার খেলবো, ওই নবাবের ছেলে অনেক শটগানের টু শট এগুলো কালার বের করেছে, আমার ছেলে পারে না।
কেন? ওই ছেলেটা তো পড়াশোনায় খুব ভালো, পড়াশোনা করলে তো কি ক্ষতি আছে?
পড়াশোনা করা হবে না, আমি ফ্রি ফায়ার খেলাবো।
পড়াশোনা কেন করবে না? ফ্রি ফায়ার খেলে কি হয়?
ফ্রি ফায়ার খেলাটা টাকা পাচ্ছে।
টাকা পাচ্ছে। তোমার জীবনে টাকা শুধু দরকার।
হ্যাঁ, টাকা দরকার,
ওর মনে যে শিক্ষা নেই,
শিক্ষার দরকার নেই, টাকার দরকার।
টাকা দরকার। আপনি কত টাকা হলে ওকে পড়াবেন?
আমার 2 কোটি টাকা লাগবে।
2 কোটি টাকা। এই ছেলেটা চ্যালেঞ্জ করে বলতে পারে একদিন চাকরি পেয়ে তোমাকে 4 কোটি টাকা এনে দিবে। দিতে পারবে তুমি?
টাকা দেন।
গাধার মতো খালি যেটা সেটা বলছে। আমাদের যুগটা যে এমন এত খারাপ হয়ে গেছে যে কেউ ঠিকভাবে শিক্ষা এগুলো সব পিছিয়ে পড়েছে। তাই আমি বাকিদের অনুরোধ করে বলছি যে নতুন ভাবে শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষাকে ভালোভাবে চালিয়ে যেতে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।